এটি সূর্যাস্তের পরের মোহনীয় দৃশ্য একটি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আর সাথে আকাশ এক রঙিন আভা তৈরি করেছে। আর এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা পীরগঞ্জ উপজেলার বরচুনা বাজার। বরচুনা বাজার এই মুহূর্তে খুব ব্যস্ত, মানুষ তাদের প্রয়োজনীয় খরচ নিয়ে বাড়ি যাওয়ার পথে ঠিক এই মুহূর্তে ব্যাপকভাবে ছুটোছুটি করছে। বৃষ্টি, হালকা বৃষ্টি সারাদিন যাবৎ এই এলাকাটিতে গুমোট অন্ধকার ছিল, আকাশে ব্যাপক মেঘ ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। আর ঠিক এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। সূর্যাস্তের ঠিক পরপরই মানুষ যখন তাদের খরচপত্র ও বিভিন্ন কাজ সেরে বাড়িতে যেতে ব্যস্ত, ঠিক তখনই হালকা হালকা বৃষ্টি হচ্ছে। যদিও গরম, ব্যাপক গরম অনুভূত হচ্ছে। তাপমাত্রা সর্বোচ্চ এলাকা আজকে ছিল 33 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু গরম অনুভূত হচ্ছিল 42 ডিগ্রি সেলসিয়াস, যার ফলে মানুষ সারাদিনই আজকে ব্যাপক কষ্টে যাপন করেছে। আজকের এই দিনটি ব্যাপক কষ্টে যাপন করেছে। আকাশে সূর্য ছিল না, কিন্তু চারদিকে কালো মেঘে ঢাকা ছিল, আর বৃষ্টি হচ্ছিল না। আর এর ফলে সারাদিন যাবৎ খুবই গরম অনুভূত হচ্ছিল। জলীয় বাষ্পের পরিমাণ বেশি হওয়ার কারণে এই গরমটি অনুভূত হচ্ছিল। আকাশ ঢাকা থাকার কারণে এই গরমটি অনুভূত হচ্ছিল। স্থান বিশেষে 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 42 ডিগ্রি গরম অনুভূত হচ্ছিল, যার ফলে আজকের দিনটি ব্যাপক কষ্টে পার করলো আমাদের এই এলাকার মানুষ। এখন ঠিক সূর্যাস্তের পরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আশা করি এই বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়ে আসবে এবং এই অতিরিক্ত গরম দূর হবে। এখন পর্যন্ত ব্যাপক গরম অনুভূত হচ্ছে, এখন পর্যন্ত ব্যাপক গরম অনুভূত হচ্ছে আমাদের এই এলাকাটিতে। যদিও বৃষ্টি হচ্ছে, কোনো প্রকার বাতাস নেই, গাছপালা সব স্থির। আর এই স্থির অবস্থায় এই গরমটি বেশ অনুভূত হচ্ছে আমাদের এই অঞ্চলটিতে। আর আগামী কয়েকদিন যাবৎ আকাশে সূর্যের দাপট থাকতে পারে। আগামীকাল বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আকাশে মেঘ দেখা নাও যেতে পারে, ক্ষেত্র বিশেষে দেখা যেতে পারে এবং সূর্যের তাপ বেশি থাকতে পারে। তাপমাত্রা স্থান বিশেষে আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় 37 ডিগ্রি, 38 ডিগ্রি, 39 ডিগ্রি, 40 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে, যেটি হতে পারে আরেকটি কষ্টের সময়। তবে আশার কথা হলো আগামী রবিবার থেকে আবার তাপমাত্রা কমে আসতে পারে, আবার বৃষ্টির প্রভাব আমাদের এলাকাটিতে দেখা দিতে পারে। যেহেতু এখন বৈশাখ মাস চলছে, গ্রীষ্মকাল, একেবারে গরমের সময়, আর এই গরমের সময়ে গরম বেশি অনুভূত হয় স্বাভাবিকভাবেই। আর এই গরমের অনুভূতিটি আরও ব্যাপক আকারে ধারণ করতে পারে বা ব্যাপক গরম হতে পারে আগামীকাল মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত। তবে রবি থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির কারণে, স্থান বিশেষে বৃষ্টির কারণে আবার তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। এই ছিল আজকের মতো আমাদের এই এলাকার তাপমাত্রার আপডেট। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।